প্রতিদিন আমাদের মনে ষাট থেকে সত্তর হাজার ভাবনা চিন্তা আসে, যার মধ্যে ওয়ান থেকে টু পার্সেন্ট ইম্পর্ট্যান্ট, বাকি যে যে ভাবনা চিন্তাটা আসছে ওটা হচ্ছে আনইম্পর্ট্যান্ট, আনপ্রোডাক্টিভ, বা যে ভাবনা চিন্তাটা আপনাকে গ্রোথের ক্ষেত্রে হেল্প করছে না। তবে সেই ভাবনা চিন্তাটা কি আপনাকে কোনোভাবে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে? অবশ্যই আপনাকে নেগেটিভভাবে ওটাকে আপনার পেছনে ঠিকভাবে টেনে ধরছে, যেটা আপনাকে গ্রোথের দিকে এগোতে দিচ্ছে না বা সাকসেস বা মাইলস্টোনের দিকে পৌঁছতে দিচ্ছে না সেই ভাবনা চিন্তাগুলো। তো আমরা কিভাবে আমাদের মনকে পরিষ্কার করব বা আমরা কিভাবে আমাদের মনটাকে ডিটক্স করব, সেই প্রসেসে আমি আজকে পাঁচটা টিপস আপনাদেরকে দিব। তো সেই ফাইভ স্টেপ প্রসেসটার ফার্স্ট স্টেপ হচ্ছে স্টার্ট আনফলোয়িং। যে মানুষগুলো বা যাদেরকে আপনি ফলো করছেন, যে মানুষগুলো চারদিকে আপনি ঘিরে রেখেছেন, সেই মানুষগুলো কি আপনাকে এম্পাওয়ার করছে, আপনাকে নলেজ প্রোভাইড করছে, আপনাকে স্কিল্ড পার্সন বানিয়ে তুলছে বা আপনাকে মোটিভেট করছে? যদি করে থাকে তবেই আপনি ওনাদেরকে ফলো করুন, আদারওয়াইজ ওই গ্রুপটা থেকে বেরিয়ে আসুন বা ওই মানুষটাকে আনফলো করুন বা ওই ব্যক্তিটার থেকে ডিস্টেন্স মেনটেন করুন। তখন দেখবেন যে আপনার সার্কেলটা ছোট হয়ে যাবে এবং আপনি যে কয়েকজনকে ফলো করছেন আপনি তাদের মতোই দিনের পর দিন হয়ে উঠছেন বা আপনার মধ্যে ওই ব্যক্তিগুলোর পজিটিভ ইম্প্যাক্ট আপনি নিজের মধ্যে লক্ষ্য করতে পারবেন। নাম্বার দুই, বি সিলেক্টিভ সোশ্যাল। মানে আপনি যে এরিয়াটায় রয়েছেন বা আপনার যে সার্কেলটার মধ্যে রয়েছেন সেই সার্কেলটাতে কি আপনাকে সবাই রেসপেক্ট দিচ্ছে বা আপনার সঙ্গে ঠিক একটা ইন্টারনাল ভালো স্ট্রং বন্ড রয়েছে সবার সঙ্গে? আদারওয়াইজ আপনি যদি এরকম কোনো সার্কেলে থেকে থাকেন যেখানটায় আপনার থাকা না থাকা কোনোটাই ম্যাটার করছে না, সেটা আপনার একটা দেনা পাওনার ব্যাপার, তবে আমি বলবো যে আপনি ওই সার্কেলটা থেকে বাইরে বেরিয়ে আসুন। আপনি নিজের সার্কেলটাকে ছোট করুন। আপনি নিজের সার্কেলে যে সার্কেলটায় থাকবেন সেই সার্কেলটায় থাকার জন্য নিজের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলোকে ম্যান্ডেটারি করুন, নিজের বাউন্ডারি সেট করুন। সেই বাউন্ডারিতে যারা ম্যাচ করছে তাদের সঙ্গেই আপনি যোগাযোগ রাখুন, তবে দেখবেন আপনার সার্কেলটা ছোট হবে, আপনি মাইন্ডের দিক থেকে অনেকখানি পিসফুল লাইফ বিলং করবেন। Number three, eat healthy. যতটা সম্ভব বাড়ির রান্না করা খাবার চেষ্টা করুন। আপনি যদি পরিবারের সঙ্গে রয়েছেন তবে পরিবারের রান্না করার খাবার, মায়ের রান্না করা হাতের খাবার খান, বা আপনি যদি বাইরে একা থাকছেন পড়াশোনার জন্য তবে আমি বলবো নিজে কুক করে খাওয়ার চেষ্টা করুন। এটা আপনাকে লং টার্মে, আপনি শর্ট টার্মে এটার ইম্প্যাক্ট বুঝতে পারবেন না, লং টার্মে ফিউচারে আট দশ বছর কি পনেরো বছরের ইম্প্যাক্টে আপনি বুঝতে পারবেন যে এটা আপনাকে কতখানি হেল্প করেছে এই কাজটা, আপনার এই হ্যাবিটটা, ভালো খাবার হ্যাবিটটা। Number four, live in the moment, মানে প্রেজেন্টে বিলং করুন। আপনি আপনার পাস্টটাকে বদলাতে পারবেন না, তবে আপনি বর্তমানে যে কাজগুলো করছেন, বর্তমানে নিজের লাইফটাকে একটা শেপ দিয়ে ফিউচারটাকে বদলাতে পারেন। তাই আমি বলি যে বর্তমানের উপর কাজ করাটা বেশি প্রেফারেবল, ফিউচার সম্পর্কে বেশি টেনশন না নিয়ে। বর্তমানে যদি আপনি সঠিক কাজ করছেন, সঠিক ডিসিশন নিচ্ছেন, তবে ফিউচার আপনার ব্রাইট হতে বাধ্য, ম্যান্ডেটারি। তাই আমি বলি যে ফিউচার সম্পর্কে বেশি টেনশন না করে অতীতে যা হয়েছে হয়ে গেছে ওটাকে ভুলে প্রেজেন্টের উপরে কাজ করতে হবে। আমাদের প্রেজেন্টে যে কাজটা আমাদের করা উচিত, যে কাজটা আমাদের ডিউটি, সেই কাজটাকে আমাদেরকে প্রথমে ফুলফিল করতে হবে। এবং যে জিনিসটার উপরে আমার কন্ট্রোল নেই ওই জিনিসটার উপর উপর থেকে আমাকে ফোকাসটাকে সরিয়ে আনতে হবে। কোথায়? যে জিনিসটাকে আমি কন্ট্রোল করতে পারবো ওই জিনিসটার উপরে। অ্যালোন টাইম, প্রতিদিন নিজের সঙ্গে কিছুটা এক্সট্রা সময় কাটান, যেই সময়টাতে আপনি চাইলে একা বাইরে থেকে ঘোরাঘুরি করে আসতে পারেন, আপনি নেচারের সঙ্গে টাইম স্পেন্ড করতে পারেন, আপনি চাইলে আউটডোর খেলাধুলো করতে পারেন, আপনি চাইলে বুক রিডিং বা আপনার যদি কোনো হবি থাকে ওইটাকে ফলো করতে পারেন। ওই সময়টাতে চেষ্টা করুন যে মানুষদের থেকে একটু দূরে থাকার বা সোশ্যাল মিডিয়া এই সমস্ত টেকনোলজিক্যাল জিনিসগুলোর থেকে দূরে থেকে নিজের সঙ্গে নিজেকে মিলিয়ে দিন, একটু গ্রাউন্ডেড হওয়ার চেষ্টা করুন। ওই টাইমটা আপনাকে ঠিক চার্জিং মুভমেন্টের মতো কাজ দিবে আপনার লাইফে। যে যখন আপনি অনেক ডাল ফিল করছেন, অনেক লো ফিল করছেন, তখনই এই কাজটাকে করুন, তখনই আপনি নিজেকে চার্জ করুন এবং রিস্টার্ট করুন নিজের দিনটাকে আবার পুনরায়। তো এই পাঁচটা প্রসেসে আপনি খুব সহজেই আপনার মাইন্ডটাকে ডিটক্স করতে পারবেন বা আপনি আপনার মনটাকে পরিষ্কার করতে পারবেন এবং ফিউচারে নিজের গোলের দিকে এগিয়ে যেতে পারবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপরে চান আমাকে কমেন্ট সেকশনে জানান। জয় হিন্দ, বন্দে মাতরম।